বিসমিল্লাহির রহমানির রহিম। Bird's Point-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিম পাতার উপকারিতা নিয়ে। নিম পাতা পাখির জন্য প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। নিম পাতা প্রসেস করার নিয়মটা হচ্ছে 10টা নিম পাতা ভালোভাবে ধুয়ে 1 লিটার পানিতে গরম করতে দিবেন। টানা 15 থেকে 20 মিনিট গরম করার পর পানিটাকে নামিয়ে দিবেন। ঢাকনা সহ পানিটাকে ঠান্ডা হতে দিবেন। পাখি গোসলের জন্য নিমের দ্রবণটা আপনি স্প্রে করে দিতে পারেন, অথবা পানিকে গোসল করার পাত্রে এই নিমের দ্রবণটা দিয়ে দিলে পাখির যে পোকা হয়, শরীরে যে পোকা হতে পারে বা রোগ জীবাণু যেরকম হতে পারে, অথবা পাখির কোনো ক্ষত থাকলে সেটা কিন্তু সেরে যাবে। এছাড়াও আরও অনেক উপকারিতা আছে। এই নিম পাতা দিয়ে আপনি প্রাকৃতিকভাবে পাখির কৃমি নাশক হিসেবে কাজ করতে পারবেন। যেমন নিমের দ্রবণ উৎকৃষ্ট কৃমি ও জীবাণুনাশক হওয়ায় পাখির কৃমি হলে পাখিকে টানা 3 দিন নিমের দ্রবণ খেতে দিবেন। অর্থাৎ সকাল থেকে আপনি 6 ঘন্টা পর্যন্ত রাখবেন, রাখার পরে দ্রবণটা ফেলে পরিষ্কার নতুন পানি দিয়ে দিবেন। এভাবে আপনি 3 দিন ব্যবহার করতে পারেন, তাহলে পাখির যে কৃমি, এই কৃমিটা শেষ হয়ে যাবে। এরপরে পাখির শরীরে পোকা হয়, উকুন হয়, তো নিম সিদ্ধ পানি পাখির গায়ে স্প্রে করার মাধ্যমে অথবা গোসলের পাত্রে যদি নিম পাতার এই দ্রবণটা আপনারা ব্যবহার করেন, তাহলে পাখির শরীরে যদি কোনো উকুন বা পোকা থাকে সেটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। এছাড়াও পাখিকে সুস্থ সবল রাখতে পাখির খাঁচার মধ্যে নিমের ডাল ব্যবহার করতে পারেন, এটা অনেক উপকারী এবং পাখি অনেক চঞ্চল এবং অ্যাক্টিভ থাকে। আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।